কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি পোষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তটাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমপস্যা চলে গেল সেই পোষ্টুমি আর পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝেই নাদ আলি বলেছিল বড় হওদাতা ঠাকুর তোমাকে আমি তিনপুরের বিরি দেখাতে নিয়ে যাব যেখানে ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ভুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেজ দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলে দা ভিকির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমদে হেসেছে আমাদের দিকে ওরা ফেরেও চাইনি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়াল গুলি সেই লাঠি লজিংস সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বলুন বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও ওরকম আতুলের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির চোখে পেতেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা মিল কথা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো